আপনার কে বলেছে কোরআনের মধ্যে জাল জয়ীফ নাই? কে বলেছে এটা? কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে।
প্রিয় দর্শক শ্রোতা, আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজ কথা বলবো আপনাদের সাথে। মহাগ্রন্থ আল কোরআন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধান এবং পবিত্র দ্বীন ইসলামের বিষয়গুলোকে, পবিত্র দ্বীন ইসলাম একটা মানুষের জীবনে পালন করার জন্য যেই গাইডলাইন দরকার এবং যেই মেনু মেনু বুক প্রয়োজন, সেটি হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। এবং এটা হচ্ছে দুনিয়া এবং আখিরাতের জন্য মানব জাতির একটি ক্যাটালগ বুক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআনে কোরআন সম্পর্কে বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। সূরা হিজর চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন যে নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এবং আমি এর সংরক্ষণকারী। সুতরাং পবিত্র কোরআনুল কারিমের যতগুলো আয়াত, যতগুলো সেন্টেন্স, যতগুলো অক্ষর এবং যতগুলো জবর জের পেশ রয়েছে, সেগুলোর কোনোটি বৃদ্ধি করা বা একটি কমানো কোনো সুযোগ কোনো মানুষের নেই, কারণ এই কোরআন হেফাজত করেন স্বয়ং আল্লাহ নিজেই। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও মহাগ্রন্থ আল কোরআনে ঘোষণা করেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। হে নবী, আপনি তেলাওয়াত করুন যা আপনার কাছে অবতীর্ণ করা হয়েছে। অর্থাৎ আপনি আমার যা আমি দিয়েছি তা ছাড়া অন্য কিছুই তেলাওয়াত করবেন না মানুষের কাছে। অর্থাৎ আমি যতটুকু দিয়েছি আপনি ততটুকু তেলাওয়াত করুন, বাড়াবেনও না কমাবেনও না। সুতরাং মহাগ্রন্থ আল কোরআন হচ্ছে কোষ্ঠী পাথরে ঘষা এবং যাচাই করা একটি কিতাব, যার কোনো বর্ণ, কোনো নোক্তা, কোনো হরফ, কোনো জবর জের পেশ এ পর্যন্ত পরিবর্তন হয়নি। পবিত্র দ্বীন ইসলাম সুন্দর এবং সত্যের একটি ধর্ম এবং সুন্দর এবং সত্যের ধর্মটি পরিচালনা করার একটি গাইডবুক হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব রব্বিকা লা মুবাদ্দিলা বিকালিমাতিহি। কোরআন হতে যে অংশটুকু তোমার কাছে নাজিল হয়েছে তা তেলাওয়াত করো এবং এর কথা পরিবর্তন করার ক্ষমতা কারোর নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, অর্থাৎ এই কোরআনের একটি বর্ণ, একটি শব্দ, একটি অক্ষর পরিবর্তন করার ক্যাপাবিলিটি বা ক্যাপাসিটি পৃথিবীর কারো হয়নি এবং এ যাবৎকাল কেউ পারেনি। যারা চেষ্টা করেছে করার, তারা বরং জাতিগতভাবে একেবারে নির্মূল হয়েছে, তাদের অস্তিত্ব খুঁজে পাওয়াও মুশকিল। কোরআন ধ্বংস করতে গিয়ে নিজেরাই ধ্বংস হয়েছে। বিশ্বের মধ্যে এরকম হাজারো প্রমাণ রয়েছে। কোরআন হবে সাফায়াতকারী এবং এই তো কোরআন তেলাওয়াতকারী যারা, তাদেরকে এই কোরআনই সাফায়াত করবেন, সুপারিশ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন, প্রথমেই কোরআন শুরু করার সূরাতুল বাকারার শুরুতে আসছে যে যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, ইহা মানব জাতির জন্য পথ প্রদর্শক একটি কিতাব, যার মধ্যে there is no doubt, এর মধ্যে একটু মাত্র সন্দেহের অবকাশ নেই। সম্মানিত সুধী, ইসলাম হচ্ছে শান্তি এবং সুখময় একটি ধর্ম, যা পালন করার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার অত্যন্ত দ্রুত লাভ করা সম্ভব। সম্মানিত সুধী, আমরা আল কোরআন পড়ব, আল কোরআন অধ্যয়ন করব এবং আল কোরআন অর্থ বুঝে বুঝে পড়ব। কিন্তু এই কোরআনও নাকি পরিবর্তন হয়েছে, এই কোরআন সম্পর্কে দেখুন কি বলে মুজাফফর বিন মহসিন।
আপনার কে বলেছে কোরআনের মধ্যে জাল জয়ীফ নাই? কে বলেছে এটা? কোরআন এতটা জাল করেছে, হাদিস জাল করাচ্ছে, কোরআন বেশি জাল করেছে।
এই কোরআনকে নব্বই পাড়ায় পরিণত করেছে, বলেন নাউজুবিল্লাহ।